বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এগারোই আষাঢ় চোদ্দোশো একতিরিশ, ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ, অর্থাৎ বুধবার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সংক্ষিপ্ত বিবরণ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন উনিশ শতকের বিশিষ্ট বাঙালি উপন্যাসিক। বাংলা গদ্য উপন্যাসের বিকাশে তার অসীম অবদানের জন্য তিনি বাংলা সাহিত্যের ইতিহাসে অমরত্ব লাভ করেন। তাকে সাধারণত প্রথম আধুনিক বাংলা ও উপন্যাসিক হিসাবে গণ্য করা হয়। আঠারোশো আটত্রিশ সালে ছাব্বিশে জুন বর্তমান উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটি শহরে নিকটস্থ কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। পাঁচ বছর বয়সে কুলপুরোহিত বিশ্বেশ্বর ভট্টাচার্যের কাছে বঙ্কিমচন্দ্রের হাতেখড়ি হয়। শিশু বয়সেই তার অসামান্য মেধার পরিচয় পাওয়া যায়। বঙ্কিমের কনিষ্ঠ সহোদর পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন, শুনিয়াছি বঙ্কিমচন্দ্র একদিন বাংলার বর্ণমালা আয়ত্ত করেছিলেন। যদিও গ্রামের পাঠশালায় বঙ্কিম কোনোদিন যায়নি। পাঠশালার গুরুমশাই রামপ্রাণ সরকার বাড়িতে তার গৃহশিক্ষক নিযুক্ত হন। এরপর আঠারোশো চুয়াল্লিশ সালে মেদিনীপুরে ইংরাজি স্কুলের প্রধান শিক্ষক জনৈক এফ ফিডের পরামর্শে যাদবচন্দ্রের শিশু বঙ্কিমকে তার স্কুলে ভর্তি করে দেন। এখানেও বঙ্কিম অল্পকালের মধ্যে নিজের কৃতিত্বের স্বাক্ষর রাখতে সক্ষম হয়। পূর্ণচন্দ্রের রচনা থেকে জানা যায়, বার্ষিক পরীক্ষার ফলে সন্তুষ্ট হয়ে ডিউ সাহেব বঙ্কিমকে ডবল প্রমোশন দিতে উদ্যোক্তা হন। যাদবচন্দ্রের হস্তক্ষেপে তিনি নিরস্ত হন। আঠারোশো সাতচল্লিশ সালে ডিউ ঢাকার বদলি হয়ে গেলে সিনক্লেয়ারের কাছে নিযুক্ত হন। তার কাছেও বঙ্কিম প্রায় দেড় বছর ইংরেজি শিক্ষা গ্রহণ করেছেন। বাবার মতে তিনিও সরকারি চাকরিতে যোগদান করেন, ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর পদে। সারা জীবন তিনি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে কাজ করেন যান। স্বীকৃতি স্বরূপ ব্রিটিশ সরকার তাকে দুটি খেতাব ভূষিত করেন, আঠারোশো একানব্বই সালে রায়বাহাদুর খেতাব এবং আঠারোশো চুরানব্বই সালে Companion of the Most Eminent Order of the Indian Empire খেতাব। তবে সরকারি কর্মকর্তা নয়, বরং লেখক এবং বাংলা তথা ভারতের নবজাগরণের অন্যতম মুখ হিসাবে তিনি অধিক প্রখ্যাত। তবে গীতার ব্যাখ্যাদাতা হিসাবে, সাহিত্যিক সমালোচক হিসাবেও তিনি বিশেষ খ্যাতিমান। তিনি জীবিকা সূত্রে ব্রিটিশ রাজের কর্মকর্তা ছিলেন, কিন্তু বাংলা ভাষার আদি সাহিত্যিকপত্র বঙ্গদর্শনের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন। তিনি ছদ্মনাম হিসাবে কমলাকান্ত নামটিকে বেছে নিয়েছিলেন। তাকে বাংলার উপন্যাসের জনক বলা হয়। এছাড়াও তিনি বাংলা সাহিত্যের সাহিত্য সম্রাট হিসাবে পরিচিত। তার উল্লেখযোগ্য রচনাগুলিগুলো হল উপন্যাস আনন্দমঠ, দুর্গানন্দিনী, রাজহংস, কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ ইন্দিরা, চন্দ্রশেখর, রাধারানী, রজনী, কৃষ্ণকান্তের উইল, দেবী চৌধুরী রানী ইত্যাদি গ্রন্থ, কমলাকান্ত দত্তর লোকরহস্য ইত্যাদি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।